হ্যাঁ, সুস্মিতা নাকি এটা? হ্যাঁ ভাই, আমি যে কোথায় চলে আসলাম, এখান থেকে যে মন্ডলঘাট কত দূর কে জানে। হ্যাঁ, এই সুন্দরীটাকে জিজ্ঞাসা করি। এক্সকিউজ মি ম্যাডাম, একটু শুনুন না, বললাম যে মন্ডলঘাটটা কোথায় বলতে পারবেন? কই গেল? হ্যাঁ, সুস্মিতা নাকি এটা? হ্যাঁ,
তুমি এখানে?
আরে আমি মন্ডলঘাট খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম যে কোথায় মন্ডলঘাট। আমি গেছিলাম, আমি জলপাইগুড়ি থেকে আসলাম।
তাই আমাদের ওখানে গেছিলে? এটাই তো মন্ডল ঘাট
এটাই মন্ডলঘাট? আচ্ছা, বাজারটা কত দূর পাওয়া যাবে বলো তো?
সামনে।
সামনে। তো তুমি এখানে কি করছো এই ফাঁকা জায়গায়?
এখানে দিদি বাড়ি, আমি আসছি বাজার থেকে, বাড়ি গেলাম তো ওইদিকে একটু হাঁটতে হাঁটতে আসলাম আর কি।
হ্যাঁ,
সারপ্রাইজ,
কি অবস্থা, আমি তো সারপ্রাইজই হয়ে গেলাম, সত্যিই সারপ্রাইজ হয়ে গেলাম
ফাইনালি এক বছর পর।
সত্যি। সেই এক বছর ধরে তোমার সঙ্গে না দেখা না সাক্ষাৎ, তোমার সাথে না কোনোভাবে কন্ট্যাক্ট, কিচ্ছু না। হ্যাঁ, অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক হাইট বেড়েছে, অনেকটা সুন্দরী হয়েছে, ব্যাপারটা কি?
তাই নাকি?
হ্যাঁ, এখন তো মডেলিং মানে বিশাল মাপের হয়ে গেছে বোধহয়।
এখনো হয় নাই, হবো।
যাই হোক, কিন্তু আমি শখ খেয়ে গেলাম, সে জলপাইগুড়ি থেকে মন্ডলঘাট অনেকটা তো দূর।
হ্যাঁ।
এখান দিদি বাড়ি, তাই তো? সত্যি নাকি বয়ফ্রেন্ডের সঙ্গে আবার দেখা করতে এসছো?
এ মা, না না, দিদি বাড়ি আসছি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমি সকালেই আসছি।
তো দিদি বাড়ি, দিদি কোথায়? একা একা ঘুরছো?
দিদি বাড়িতে কাজ করতেছে, আমি ঘুরতেছি, দেখতেছি এইদিকে জায়গাগুলা, ঘুরি না, তাই আসলাম এখানে একটু ঘুরতেছি, দেখি কেমন লাগে এই পাশের জায়গাটা।
আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, অবশ্য পরিবেশটা খুব সুন্দর, আর পরিবেশের সঙ্গে তোমাকেও একদম মানিয়েছে ভালো।
করে এখানে তুমি? আমি তো ভাবতেছি।
আরে আমি আমি তো ওটাই ভাবছি যে তোমার সঙ্গে এভাবে দেখা হবে। আমি তো এমনি জাস্ট দেখো, আমাদের তো ঘোরাঘুরি কাজ, কোথায় যাই না যাই, তা আমি জাস্ট মন্ডলঘাট যাবো, এবার আমি জিজ্ঞাসা করবো ভাবছি।
হুম,
তো ভাবলাম যে এক সুন্দরী দাঁড়িয়ে আছে, যাচ্ছে, জিজ্ঞাসা করি। এখন যে তুমি বের হবে কে জানে, এটা আমি তো সেটা জানি না।
তাই আমিও তো অবাক হয়ে গেলাম ফার্স্ট।
যাই হোক, সত্যি তো?
হুম, সেই অনেক ভালো।
যাই হোক, কেমন আছো বলো তো?
তুমি?
অনেকদিন পর তোমার হাতটা ধরতে পারলাম, সত্যি কতদিন পরে তোমাকে দেখলাম, আর একদম মানে জাস্ট অবাক হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছো তুমি।
তাই
হ্যাঁ সত্যি, আর কি বলবো, তোমার তো আর পাত্তা নেই।
তোমার তো এখন না, আমার না, তুমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছো, তোমাকে তো পাওয়াই যায় না।
আমি কোথায় সেলিব্রিটি, আমি আর কিছু নেই গো।
হ্যাঁ,
আমার আমার কপাল এখন পোড়া কপাল হয়ে গেছে জানো।
কেন পোড়া কপাল হবে? হবে না,
আমি তোমার অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ, যে কাটলো না। এখনও আমার দেখেছো কোনো গার্লফ্রেন্ড?
না।
তাহলে যে আমি সেই অপেক্ষায় আছি যে কবে সুস্মিতার সঙ্গে দেখা হবে, তাকে আমার মনের কথা খুলে বলবো।
হুম,
কিন্তু সেই খুলে যে বলবো, সেই বলার মতো আমি উপায়ই পাই না। তুমি ব্যস্ত থাকো, আমি তো এখন কি বলবো, তোমাকে মেসেজ করলে সিনই করো না, এত ভাব বেড়ে গেছে তোমার।
এখন আমার ভাব বেড়ে গেছে।
তাহলে নাকি বয়ফ্রেন্ড হয়ে গেছে এর জন্য আমাকে ভুলে গেছো?
কবে যে মেসেজ করতেছি, কেন ভুলবো? এই মা, এটা কখনো হয়নি তো।
আমার তো তাই মনে হচ্ছে,
না না, কেন ভুলবো?
মানে দিন দিন সুন্দরী হচ্ছে আর ডিমান্ড বেড়ে যাচ্ছে, আমাকে ভুলে যাচ্ছে এখন।
না না, কেন ডিমান্ড বাড়বে আমার? কেন ডিমান্ড বাড়বে? আমি কি খুব সেলিব্রিটি তুমি এখন হাইস্ট।
না না আমি কিছু না, রাও। আরে আমি সিঙ্গেল, বোঝো না কেন? সিঙ্গেলদের কষ্ট তুমি বোঝো না। আমি যতই
তুমি এখন অনেক উপরে হয়ে গেছো, মানে তোমাকে দেখে আমার অবাক লাগতেছে, তুমি আমার সাথে কথা বলতেছো।
আমি যতই উপরে যাই কিন্তু, এই না এরকম বলো না প্লিজ, এরকম বলো না, আমাকে এভাবে লজ্জায় ফেলো না। এইভাবে আমার জীবনটা শেষ হয়ে গেছে। এই সিঙ্গেল মানে কাটিয়ে আমি এখন মানে পথের এখন ভিখারি হয়ে গেছি, আমাকে কেউ পাত্তা দেয় না।
কেউ পাত্তা দেয় না, এর জন্য তো যেখানেই যাও সেখানেই ফ্যান ফলোয়ার।
না না, কিন্তু আমি আমার মনে হচ্ছে যে তুমি হয়তো আমার শেষ সম্বল। তুমি যদি আমার সাথে না থাকো তাহলে বোধহয় আর কারোর সাথে আমার হবে না, লাইফে দাঁড়াতেই পারবো না আমি। হ্যাঁ সত্যি বলছি। যাই হোক, এমনি সব ঠিকঠাক চলছে?
একদম
সত্যি তোমাকে আজকে দারুণ লাগছে গো।
তাই।
হ্যাঁ মনে হয় যে আজকে চলো পালিয়ে বিয়ে করে নিই, এরকম লাগছে, সত্যি বলছি।
ই মা,
করবে? হ্যাঁ, আমার আমার সুখ দুঃখে যে পাশে থাকবে কেউ, কেউ থাকে না। এই এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট, আমাকে কেউ বোঝে না।
বোঝো না।
না, আর সেই বোঝার মতো একটা ক্ষমতাশালী একটা মেয়ে দরকার, আর আমি জানি সেটা তোমার মধ্যে আছে। হ্যাঁ
যাই হোক, যাবা তো জলপাইগুড়ি
হ্যাঁ, জলপাইগুড়ি তো যাবোই। তা না, জলপাইগুড়ি হয়েই বাড়ি যেতে হবে আমাকে।
নাকি ডাইরেক্ট বাড়ি যাবা এদিক দিয়ে? তাহলে আমাকে নামিয়ে দিও।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
তুমি তুমি কি মানে জলপাইগুড়িতে যাবে?
হ্যাঁ, আমি এখন বাড়ি যাব। বললাম না আমি সকালে আসছি, এতক্ষণ না আর ভালো লাগতেছে না, এবার বাড়ি যাব।
আচ্ছা আচ্ছা, সত্যি ভাই তুমি জলপাইগুড়ি যাবে? আমার সঙ্গে যাবে?
হ্যাঁ।
ও মাই গড, তাহলে আর চাপ নেই। এবার এবার বাকিটা আমার উপর ছেড়ে দাও, ঠিক আছে?
হুম হুম।
তাহলে তোমাকে নিয়ে এবার সোজা আমি জলপাইগুড়ি ঢুকবো, তাই তো?
ওকে।
ওকে। আচ্ছা সুস্মিতা, তোমার নাম্বারটা আমার কিন্তু সেই মানে তুমি কি চেঞ্জ করেছো বোধহয় না নাম্বার?
হুম। কই?
হ্যাঁ মনে হচ্ছে চেঞ্জ করেছো, সেই নাম্বারে ফোন লাগে না। মিথ্যে কথা বলো কেন? তোমার তোমার নাম্বারটা দাও।
তাই?
Eight nine. Okay, thank you. আমি ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা,
আমাকে ধোকা দেবে না তো এবার?
না না একদমই না।
সত্যি?
হ্যাঁ
চলো এবার গল্প করতে করতে যাব।
যাবো, চলো।
আচ্ছা ওকে, ঠিক আছে। জাস্ট শুধু কথা দাও যে পরবর্তীতে তোমার সঙ্গে অবশ্যই যাব।
হ্যাঁ অবশ্যই
যাবে? আরে কোথাও নিয়ে যাব না, আমার বাড়িতে সোজা নিয়ে যাব, অন্য কিছু ভেবো না। দাও কথা দাও।
তোমার সাথেই যাবো।
ঠিক ঠিক আছে, ওকে। আচ্ছা তোমাকে একটা একটা একটু ঘোরাই সত্যি, মানে এটা না এই এত দূরে দূরে যে থাকে আমি কিছুই বুঝি না।
চলো।
খুব ভালো লাগলো সত্যি সত্যি। এত কিউট হয়ে গেছো, ব্যাপারটা কি? তুমি মডেলিংয়ে খুব জোর দিচ্ছ নাকি? আচ্ছা হিরোইন হয়েই ছাড়বে তার মানে।
না না,
আচ্ছা আচ্ছা, চাপ নেই, পিকে বাবুর হিরোইন তো হতে পারবে।
ও হবে হবে, সত্যি আমি সত্যি আজকে খুব এক্সাইটেড। আমার গাড়ি এখন আস্তে আস্তেই চলবে। আমি তোমাকে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, সেরকমই হবে আজকে। চলো। সো গাইজ সত্যি আমিও এক্সাইটেড, আর তোমাদের ডিমান্ড, আর সত্যি আর সবার ডিমান্ড ছিল যে তোমাকে দেখবে, আজকে দেখাতেও পারলাম। আমি অনেকটা এক্সাইটেড সত্যি।
খারাপ
ওকে, ও
একদম ফার্স্ট ফার্স্ট চলে আসলাম।
ফার্স্ট ফার্স্ট না, দেখি সামনে এসে একটু।
হ্যাঁ, thank you.
You are welcome. R thank you না,
আজকে তো সানডে, আজকে তো গাড়ি যদি না পাইতাম তাহলে আজকে আমাকে ওখানে থাকতে লাগতো।
হ্যাঁ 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 ভালোই হলো, তোমার একদিকে সুবিধা। এবার ভাড়া দাও। আচ্ছা ভাড়া লাগবে না, তোমার ভালোবাসাটা দিলেই আমার কাছে অনেক, এর থেকে আর কিচ্ছু চাই না। ওকে, বৃষ্টি পড়তে পারে তাই না?
বৃষ্টি পড়বে, হ্যাঁ, বাড়ি কি করে যাওয়া?
যাবো, আমার রেনকোট আছে। ভাবছি তোমার নাম্বারটা নিয়েছি যেটা, আমি ফোন করবো। ওকে আচ্ছা চলো, Okay bye.
টাটা।
ওকে চলো, দেখে শুনে যাবে। ওকে সো গাইজ এই হচ্ছে ব্যাপার। তোমাদের ডিমান্ডের যে সুস্মিতা বলছিলে যে সুস্মিতাদির সঙ্গে আর একটা ভিডিও চাই ভিডিও চাই, তো ফাইনালি ওর ভিডিওটা আমি সারপ্রাইজ আর কি তোমাদের দিকে দিলাম দিলাম কারণ ওর সঙ্গে যে দেখা হবে আমি নিজেও জানি না। তো এভাবে দেখা হলো, যাক এক এক কাজে দু কাজ হয়ে গেল, ভালো লাগলো। যাই হোক ওয়েদারটাও বেশি সুবিধার নেই, বৃষ্টি হতে পারে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আজকে এই পর্যন্তই রাখছি। Love you all.